পঞ্চায়েত থেকে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার তৃণমূল নেতা, তৎকালীন তৃণমূল প্রধান এই দুর্নীতির সঙ্গে যুক্ত দাবি বিজেপির। বিজেপিকে পাল্টা আক্রমণ তৎকালীন তৃণমূল প্রধানের। তৃণমূলের প্রাক্তন প্রধান এই আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত বলে দাবি বর্তমান বিজেপি বোর্ডের। বর্তমানে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে। ওই পঞ্চায়েতে যিনি ট্যাক্স সংগ্রহ করতেন তার বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। সেই অভিযোগের ভিত্তিতে প্রতীক গুপ্ত নামে ওই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। জানা যায় অভিযুক্ত প্রতীক গুপ্ত তৃণমূলের বুথ সভাপতি। যদিও আজ অভিযুক্তকে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে তোলা হয়। অন্যদিকে এই বিষয়ে বর্তমান টাউনশিপের বিজেপি প্রধান পরিমল রায় বলেন, এই অভিযুক্ত যখন পূর্বে তৃণমূলের ভোটার ছিল তখন তৎকালীন প্রধানের হাত ধরে তিনি কাজে নিযুক্ত হন। তার আশ্রয় এসে তখনকার সময় থেকে আর্থিক দুর্নীতি করে আসছে, কিন্তু তৃণমূল দায়িত্বে থাকা সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাই আমরা মনে করছি তৎকালীন পঞ্চায়েত প্রধান উৎপল বসাক এই দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা চাই অবিলম্বে প্রশাসন তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করুক। যদিও তৃণমূলের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৎকালীন তৃণমূল পঞ্চায়েত প্রধান উৎপল বসাকের। তিনি বলেন, বিজেপি যে দাবি করছে তা সম্পূর্ণ মিথ্যে। বরং বর্তমানে বিজেপির ফুলিয়ার যে বড় দায়িত্বে রয়েছে তার বাড়িতে ওঠা বসা করে ওই অভিযুক্ত। বিজেপি প্রায় আড়াই বছর ধরে পঞ্চায়েতের দায়িত্বে রয়েছেন, তাহলে এতদিন কেন বিষয়টি তার দ্বারা প্রকাশ্যে আনেনি? তদন্ত করলে সব প্রকাশ্যে বেরিয়ে আসবে।
আমি বলে আসছি। ট্যাক্সের টাকা সাধারণ মানুষের জমা দেননি কেন?
এই চাবিটা নিয়েছো তো?
কালকা
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, আপনি সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নয় ছয় করেছেন, এটা কি সত্যি?
এতদিন ধরে এই সরকারি টাকা আত্মসাৎ করেছিলেন? আপনি কি তৃণমূলের বুথ সভাপতি? শাসক দলের মদতে করেছিলেন?
সারা ফুলিয়া গ্রামবাসী তথা শান্তিপুর ব্লক জেনেছে যে ফুলিয়া টাউনশিপের যে ট্যাক্স কালেক্টর প্রতীক গুপ্ত, সে দীর্ঘ সাত বছর ধরে পঞ্চায়েতের কর এবং ট্যাক্স, জনগণের যে টাকা সে টাকা চুরি করছে, অনর্গল সে চুরি করে যাচ্ছে। তাকে তিন তিনবার আমরা ওয়ার্নিং দিই এবং বিডিও সাহেবকে জানাই, বিডিও সাহেব কোনো স্টেপ নেয়নি। তিনি বলেছিলেন পাউ সাহেবকে পঞ্চায়েতে পাঠাবেন, তিনি তাও পাঠায়নি। কালকে আমরা আর কোনো ক্ষমা না করে তাকে পুলিশের হাতে তুলে দিই। সে এখন পুলিশের হেফাজতে রয়েছে। আমাদের ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, এই ট্যাক্স কালেক্টর দু হাজার আঠেরো সালে তৃণমূলের বোর্ড যখন গঠন হয় তখন সে এই পঞ্চায়েতে ট্যাক্স আদায়কারী হিসেবে নিয়োগ হয়। তখন থেকে আজ পর্যন্ত, আজ এগারোই জুন, আজ পর্যন্ত সরকারি এবং জনগণের যে টাকা সে টাকা চুরি করেছে। ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, দু হাজার আঠেরো সালের পর থেকে তারা যত ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের রসিদ জেরক্স করে অবিলম্ব কালকের মধ্যেই পঞ্চায়েতে জমা করুক। তাতে আমরা সঠিক সদ উত্তর নিতে পারবো এবং তাদের টাকা সেই ট্যাক্স চোর, যে ট্যাক্স কালেক্টর চোর, তার কাছ থেকে আমরা আদায় করে পঞ্চায়েতে জমা করতে পারবো।
এবার আমরা বলি ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত বর্তমানে সে দু হাজার আঠেরো সাল থেকে চুরি করছে। দেখুন, আমার কাছে একটা প্রমাণ আছে, দু হাজার বাইশ সাল গোবিন্দ বসাক তার কাছ থেকে নিয়েছে হাজার পঁচিশ টাকা, কিন্তু পঞ্চায়েতের খাতায় জমা করেছে কত? পাঁচশো পঞ্চান্ন টাকা। এটা হয়েছে তৃণমূল বোর্ডের আওতায়। তৃণমূল কেন, তৃণমূল বোর্ড থাকতে তৃণমূলের প্রধান কেন এর নজরদারি করেনি এবং তাকে কেন আইনি ব্যবস্থা নেয়নি? তাহলে কি তৃণমূল বোর্ড এর সাথে যুক্ত? তাহলে কি তৃণমূল প্রধান এই টাকার অংশীদার? এর উত্তর আমাদের দিতে হবে। যদি সে না দেয়, এই টাকার যারা যারা অংশীদার সকলকে জেলের ভাত খেতে হবে। আজ বিজেপি পঞ্চায়েত, বিজেপি পঞ্চায়েত চোরমুক্ত পঞ্চায়েত করব, এই অঙ্গীকারে দক্ষতা, ক্ষমতা এবং দ্রুততা তিনটের সাথেই আমরা এই পঞ্চায়েত গঠন করব, এই দাবি আমরা রেখেছিলাম, আমরা সেই কাজই করছি। কাউকে এই চুরির একটি টাকাও আমরা খেতে দেব না।
প্রাক্তন প্রধানকে কি পুলিশ জিজ্ঞাসাবাদ করুক চাইছেন?
হ্যাঁ, করুক। সে যদি সে এই বোর্ড, সেই বোর্ড থাকতে থাকতে সে কেন এর বিরুদ্ধে স্টেপ নেয়নি, কেন এর তদন্ত করেনি? জনগণের টাকা ওন ফান্ডে জমা হবে, ওন ফান্ড থেকে জনগণের উন্নয়ন হবে, সেই টাকা কেন আত্মসাৎ করবে? দু হাজার আঠেরো সাল থেকে আজ পঁচিশ সাল সে অনর্গল ট্যাক্স চুরি করে যাচ্ছে, তাকে কেন হেফাজতে নেওয়া হয়নি? আইনি ব্যবস্থা কেন নেওয়া হয়নি? সে যে চুরি করেছেন তিনি তৃণমূলের বুথ সভাপতি, তার বিরুদ্ধে কেন কোনো স্টেপ নেওয়া হয়নি? আমরা দাবি রাখছি তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, জনগণের টাকা জনগণকে পঞ্চায়েতের ওন ফান্ডে ফিরিয়ে দেওয়া হোক, এবং যারা যারা এই টাকার অংশীদার হয়েছিলেন, যারা যারা এই টাকা নিয়েছেন তার কাছ থেকে, তাদের সকলকে জেলের ভাত খাওয়াতে হবে এবং তাদের সকলকে আইনি ব্যবস্থার মাধ্যমে অ্যারেস্ট করতে হবে।
কি নাম আপনার?
ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
অভিযোগ উঠছে বর্তমান টাউনশিপে যারা দল বোর্ডে রয়েছে তারা অভিযোগ তুলছেন যে এখন যে ট্যাক্স কালেক্টর তিনি আপনার হাত ধরে কাজে যোগদান করেছিলেন এবং তিনি তৎকালীন সময় থেকেই সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করতেন এবং ওই যেই টাকা আত্মসাৎ করতেন আপনাদের আমলে ধরেননি, কারণ আপনি এর সঙ্গে যুক্ত ছিলেন এবং আপনি এই দুর্নীতিতে যুক্ত। কি বলবেন?
দেখুন, সবার প্রথমে বলি, যিনি ট্যাক্স কালেক্টর যিনি এখন আছেন প্রতীক গুপ্ত, তিনি আমার আমলে নিয়োগ হয়েছিলেন ঠিকই কথা, কিন্তু তাকে নিয়োগ তো আমি একা করিনি। আমার বোর্ড সম্পূর্ণ অফিস স্টাফ ছিল, সরকারি একটা নিয়ম মেনে তার নিয়োগ হয়েছিল। দ্বিতীয় কথা, আমার বোর্ডের সময় এমন কিছু আমার নজরে আসেনি। আমার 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 যখন আমাদের বোর্ড চলতো তখন ঠিকঠাক করে ট্যাক্স উঠতো, সব ঠিকঠাক করেই চলতো। তা এই মুহূর্তে আমি এই ব্যাপারে আমি আর মানে আমি আর কিছু বলতে পারবো না।
না, ওনারা যেটা বলছেন যে এই যে টাকাটা উনি আত্মসাৎ করতেন এর ভাগ আপনি পেতেন এবং প্রশাসন আপনাকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক, কি বলবেন?
দেখুন, আমি যতদূর শুনছি, কালকে একটা বক্তব্য শুনলাম একজন বিজেপি নেতার, যে উনি এই আমার আমার বোর্ডে তো এসব হয়নি, তিনি নাকি এই বোর্ডে এসে প্রথমে এসে নাকি উনি তার চুরি চুরি ধরা তিনি চুরি চুরি করেছেন, ধরা পড়েছিল। এই নিয়ে একবার না দুবার তিনবার ধরা পড়েছিল। তাহলে আমার কথা হচ্ছে এই আড়াই আড়াই বছর ধরে বোর্ড চলছে, আড়াই বছরের প্রথমে কেন ওনারা স্টেপ নেননি? নাকি কারো বাড়িতে ঘন ঘন যাতায়াত যাতায়াত ছিল? আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখুন, যে ট্যাক্স তুলতো সে রাত্রেবেলা তার কার বাড়ি দিকে বসে থাকতো, কোনো কোন বিজেপি নেতার বাড়ি দিকে বসে থাকতো, এগুলো আশেপাশে মানুষ সবাই জানে, সবাই সবই ফুলিয়া বিজেপি নেতা।
ফুলিয়ার ফুলিয়ার বিজেপি নেতা,
সুতরাং এইসব অজুহাত ভিত্তিহীন, এটা এটা টোটাল ব্যর্থতার দায়ী বিজেপি এই বোর্ডকে নিতে হবে।
মানে এটা উঠে বসা করতো কি চঞ্চল চক্রবর্তীর কথা বলছে?
সেটা আপনারা খোঁজখবর নিয়ে দেখুন, আপনার আশেপাশের লোকজনকে দেখুন যে যে বলা হচ্ছে যে তৃণমূলের বুথ সভাপতি প্রদীপ গুপ্ত, সে কার বাড়িতে যাতায়াত করতো প্রতিনিয়ত।
আচ্ছা, কি নাম আপনার?
আমি উৎপল বসাক, প্রাক্তন প্রধান, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত।
প্রাক্তন।
আমাদের পঞ্চায়েতে যে ট্যাক্স কালেকশন করে তার একটা দুর্নীতি আমরা ধরেছি। সেই দুর্নীতির জন্য আজকে আমরা পঞ্চায়েতে এই আহ্বান করেছি আপনাদের।
মানে কি রকম দুর্নীতি?
দুর্নীতি বলতে যে ট্যাক্স কালেকশন করে সে দীর্ঘদিন ধরে এই দুর্নীতিগুলো করে এসছে। এ আঠেরো সালে জয়েন করে, মানে আগের যে পঞ্চায়েতে বোর্ড ছিল তাদের আমলেই এ জয়েন করে, এবং সেই তখন উৎপল বসাক, তখনকার যে প্রধান ছিল উৎপল বসাক, সে তাকে জয়েন করিয়েছে। তখন থেকেই জয়েন ও এই দুর্নীতিগুলো করছে। আমাদের বোর্ড আসার পরে আমরা ওর এই দুর্নীতি এর আগেও ধরেছি, ধরার পরে ওকে সতর্ক করেছি, বিডিওকে জানিয়েছি, তবুও সতর্ক হয়নি। না হওয়ার দরুন কালকে আমরা ওকে ধরেছি, ধরে প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, জানিয়ে এখন আমরা মিডিয়ার মাধ্যমে এগুলো করছি। এবং আমাদের যে মহিলাটা আছে মেম্বার, ওরাই এই জিনিসটা ধরেছে।
আচ্ছা, এই উৎপল বসাক মানে গত বোর্ডের, ওরা উনি কোন দল করে?
উনি তৃণমূল করে,
উনিও কি তাহলে এর সঙ্গে যুক্ত ছিল?
এর সঙ্গে যুক্ত আছে। তৃণমূলের সঙ্গে যুক্ত না থাকলে পরে ওরা তো ধরেনি, ধরা তো পড়লো আমাদের বোর্ডে। পাঁচ বছর যে ওদের সঙ্গে ছিল, থাকায় তো ওরা ওর নামে তো কোনো বদনাম করেনি বা এ ধরনের কিছু ধরা পড়েনি। আজকে আমাদের বোর্ড আসার পরে দুবার ধরা পড়লো। দুবার ধরার পড়ার পরেও ওকে সতর্ক করা হলো, বিডিওকে জানা হলো, জানানো হলো, তবু কিন্তু ও সতর্ক হয়নি।
না, আমি বলছি গত বোর্ডের প্রধান তাহলে কি এই আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত আছে?
হ্যাঁ, জড়িত আছে, না থাকলে ওর সঙ্গে লেনদেন না থাকলে তাহলে কি করে ওকে ছেড়ে দিল?
তদন্ত তদন্ত চাইছেন গত বোর্ডে?
আমরা তো তদন্ত চাচ্ছি, এটা তদন্ত হবে।
পঞ্চায়েত মানে প্রাক্তন পন- প্রধানকেও ডাকা হোক বলছেন?
হ্যাঁ, প্রধানকে ডাকুক, ডেকে তদন্ত করুক, ওর সঙ্গে যুক্ত আছে কি না ও।